নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। এ রাজ্যে কি আবার এনকাউন্টার ফিরবে? উত্তরপ্রদেশে যেভাবে গত ছ বছরে যোগী রাজত্বে প্রায় একশো তিরাশি জন এনকাউন্টারে মারা গেছে, সেই এনকাউন্টার এ রাজ্যেও ফিরবে বলে জানিয়েছেন সুকান্ত মজুমদার। তিনি কালীগঞ্জে একটি নির্বাচনের পরে একজন ভারতীয় জনতা পার্টির কর্মীর মৃত্যু নিয়ে তিনি বলেছেন যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকারের আদলে এ রাজ্যেও কিন্তু এনকাউন্টার ফিরবে। এনকাউন্টারের ইতিহাস কিন্তু দীর্ঘ। উত্তরপ্রদেশে গত ছ বছরে একাধিক এনকাউন্টারের ঘটনা ঘটেছে এবং একশো তিরাশি জনের মৃত্যু হয়েছে। সে হাড় হিম করা আতিক আহমেদের ছেলে আসাদ আহমেদ ও গোলামের মৃত্যু হয়েছিল, কারণ ঝাঁসিতে তারা পুলিশের গুলিতে মারা গেছিলেন বলে অভিযোগ। ইতিমধ্যেই কিন্তু এই উত্তরপ্রদেশের এনকাউন্টার নিয়ে একাধিকবার সোচ্চার হয়েছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। তিনি বলেছেন আদালতে বিশ্বাস নেই, তাই এনকাউন্টারে বিশ্বাস করেন এই যোগী সরকার। দেখো, গত ছ বছরে যে একশো তিরাশি তিরাশি জনের মৃত্যু হয়েছে, সবকটি কিন্তু অভিযোগ পুলিশের বিরুদ্ধে। কারণ যারা এই কুখ্যাত দুষ্কৃতী, তাদের পুলিশ যখন পাত্তা করতে পারে না, যখন তাদের ধরতে পারে না, তখনই পুলিশের পক্ষ থেকে এরকম পদক্ষেপ নেওয়া হয় বলে বিভিন্ন মাধ্যম থেকে জানানো হয় এবং সেখানেই এনকাউন্টারের ঘটনা ঘটে। তবে একসময় উত্তরপ্রদেশে যে দুষ্কৃতীদের রাজত্ব ছিল তা কিন্তু বেশ কিছুটা কমেছে। একই নিদান কিন্তু এ রাজ্যেও দিলেন সুকান্ত মজুমদার। অর্থাৎ এ রাজ্যের বাংলার মানুষ কিন্তু এই রকম সন্ত্রাস, এই রকম পুলিশি অতি সক্রিয়তা কখনোই পছন্দ করে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছে, তারপরে কিন্তু একটি এরকম এনকাউন্টারের অভিযোগ সেই সরকারের বিরুদ্ধে রয়েছে, সেটা কিষানজির মতো একজন মাওবাদী নেতার বিরুদ্ধে। কিন্তু যদিও এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এ রাজ্যে একসময় জঙ্গলমহল সন্ত্রাসের একটা বাতাবরণ ছিল, প্রতিদিনই একজন দুজন করে সিপিএম কর্মী বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী তারা খুন হতেন। কিন্তু এ রাজ্যে এনকাউন্টারের ঘটনা সেইভাবে ঘটেনি। সুকান্ত মজুমদার গতকাল কৃষ্ণনগর লোকসভার কালীগঞ্জে একজন বিজেপি কর্মীর মৃত্যু নিয়ে বলেছেন, তারা ক্ষমতায় এলে আবার এনকাউন্টারকে ফিরিয়ে আনবেন। তাহলে উত্তরপ্রদেশের স্টাইল কিন্তু এ রাজ্যেও ফলো করা হবে বলে সুকান্ত মজুমদার জানিয়েছেন। তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আমি আপনাদের একটু শোনাবো, তারপর আমি বিস্তারিত আলোচনা করব এই এনকাউন্টার নিয়ে।
পরিষ্কার এই গুন্ডা মস্তানদের বলে দিতে চাই যে বিজেপি ক্ষমতায় আসছে এবং বিজেপি ক্ষমতায় আসার পর বিজেপির কোনো নেতাকে ধরে, বিজেপির পতাকা ধরে, ঝান্ডা ধরে বিজেপিতে আসলে পরেও কিন্তু বাঁচবেন না। উত্তরপ্রদেশ ট্রিটমেন্ট হবে, পুরো এনকাউন্টার হবে।
এনকাউন্টার নিয়ে সুকান্ত মজুমদারের বক্তব্য শুনলেন। বিজেপির রাজ্য সভাপতি তিনি যে নিদান দিলেন তাতে কিন্তু বাংলার মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হচ্ছে। কারণ বাংলায় এই কালচার নেই। বাংলার মানুষ শান্ত, সংস্কৃতি সচেতন, তারা আদালতের উপর ভরসা করেন। কিন্তু সেই বাংলায় যদি আবার এনকাউন্টার তত্ত্ব ফিরিয়ে আনার চেষ্টা করে বিজেপি, তাহলে কিন্তু আতঙ্কের। একসময় এ রাজ্যে যখন নকশাল আমল ছিল তখন একাধিক এনকাউন্টারের ঘটনা ঘটেছে। সেই রুনু গুহনিয়োগী পুলিশ অফিসার, তাকে একসময় এনকাউন্টার স্পেশালিস্ট বলা হতো। তিনি বড় বহু অপারেশন করেছেন, কিন্তু সেই সময় ছিল উপদ্রুত এলাকা, কারণ নকশাল আন্দোলন সেই সময় এমন একটা জায়গায় পৌঁছেছিল, পুলিশের পক্ষ থেকে এরকম পদক্ষেপ নেওয়া হয়েছিল। যদিও মানবাধিকার কমিশন কিন্তু তা নিয়ে এখনও পর্যন্ত সোচ্চার হন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদার তীব্র প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে একেবারে মাওবাদীদের মতো কথা বলছেন সুকান্ত মজুমদার। তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন সেটা আপনারা একটু শুনুন, তারপরেই এনকাউন্টার নিয়ে কথা বলবো।
সুকান্ত মজুমদারের যে বক্তব্য গতকাল এসছে, এনকাউন্টার পলিসি, এটা কিন্তু খুব সাংঘাতিক কথা। বহুদলীয় গণতন্ত্রে এনকাউন্টার করে মেরে দেব, এটা চলতে পারে না। ভারতবর্ষ আইনে চলে, তার একটা মানুষকে আইন উপহার দিয়েছে আমাদের সংবিধান এবং সমাজে শান্তি দিয়েছে।
এনকাউন্টার মানে নিরস্ত্র মানুষকে সামনাসামনি গুলি করে মেরে দেওয়া, এই বিধান একটা রাজনৈতিক দল বা তার সেই দলের একটা রাজ্যের প্রধান যখন দেন, সেটা হচ্ছে মাওবাদীদের সমতুল্য, মানে সন্ত্রাসবাদী তাদের সমতুল্য। যারা ভারতবর্ষের আইন মানতে চান না, তারা একটা বিপ্লবী চেহারা নিয়ে আইন কানুন মানুষের অধিকার সমস্ত তছনছ করে দিতে চান, সেই রকম একটা সংগঠনের প্রধানের মতন কথা বলেছেন সুকান্ত মজুমদার।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদার তার বক্তব্য রাখলেন। তিনি বললেন একেবারে মাওবাদীদের ঢঙে তিনি কথা বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে বলেছেন মস্তানের দল মস্তানের মতো কথা বলছেন। তবে বাংলার মানুষ এই এনকাউন্টারকে কখনোই ভালোভাবে নেবেন না, কারণ বাহাত্তর থেকে সাতাত্তর সালে যেভাবে নকশাল আন্দোলন এ রাজ্যে মাথাচাড়া দিয়ে উঠেছিল, বহু সাধারণ মানুষের মৃত্যু হয়েছিল, সেই সময় কয়েকটি ঘটনা ঘটেছিল। যারা সেই সময়কার মানুষ তারা কিন্তু আজও সেই ঘটনা শুনলে শিউরে যান। আজকে সুকান্ত মজুমদার যে বক্তব্য রেখেছেন এটি নতুন কথা নয়। সুকান্ত মজুমদারের মুখে নতুন কথা। বিজেপির একাধিক নেতৃত্ব, দিলীপ ঘোষ তিনি কাউকে পায়ের তলা থেকে ছয় ইঞ্চি কেটে নেবার কথা, মাথা কেটে নেবার কথা, হাত ভেঙে দেবার কথা বারংবার বলেন। শুভেন্দু অধিকারী একাধিক পুলিশি পদক্ষেপের কথা বলেন, তিনি কখনো কখনো তিনশো ছাপ্পান্নর কথা বলেন। কিন্তু সুকান্ত মজুমদার সবাইকে আজকে টপকে একেবারে বেলাগাম আক্রমণ করলেন যে এ রাজ্যে তারা ক্ষমতায় এলে সেই এনকাউন্টারের ঘটনা কিন্তু উত্তরপ্রদেশের স্টাইলে, উত্তরপ্রদেশের কায়দায় এখানে হবে। তাহলে এ রাজ্যে তো এখন এনকাউন্টার বলে কিছু হয় না, কারণ এখনও পর্যন্ত রাজ্য সরকার আদালতের উপর ভরসা রাখেন। আবার এনকাউন্টার করতে গেলে উত্তরপ্রদেশের পুলিশের সাহায্য হয়তো যদি সরকার বিজেপির আসে তাদের হয়তো নিতে হবে। কেন বারবার এইরকম আক্রমণ, কেন এরকম হাড়হিম করা সন্ত্রাসের কথা হাড়হিম করা অভিযানের কথা সুকান্ত মজুমদার বলেন, তা নিয়ে কিন্তু বিজেপির অভ্যন্তরেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি একজন অধ্যাপক, একজন রুচি রুচিশীল মানুষ, তার মুখে এইরকম এনকাউন্টারের রাজনীতি, উত্তরপ্রদেশের স্টাইল কেন ফেরানোর কথা বলছেন? তাহলে কি গণতন্ত্র, বিচার ব্যবস্থা, চতুর্থ স্তম্ভ কিছুরই ওপর ভরসা করতে পারছেন না সুকান্ত মজুমদার? রাত পোয়ালেই নির্বাচনের ফল বেরোবে, তার মধ্যে একটা আতঙ্ক রয়েছে। সেই আতঙ্ক থেকেই সুকান্ত মজুমদার এরকম এনকাউন্টারের কথা বললেন না তো? কেন তিনি যোগীরাজের কথা বলছেন? যোগীরাজত্বের এই এনকাউন্টারকে কি সাধারণ মানুষ খুব ভালো চোখে নেন? সন্ত্রাস দমনের জন্য আইনি পদক্ষেপ প্রয়োজন, আদালতের হস্তক্ষেপ প্রয়োজন, কিন্তু পুলিশের অতি সক্রিয়তা বোধহয় এত প্রয়োজন নেই। বাংলার মানুষ বিচার করবেন সুকান্ত মজুমদারের এই এনকাউন্টার তত্ত্ব। তবে বাংলা আর উত্তরপ্রদেশের তফাৎ কিন্তু আছে। বাংলায় স্বামী বিবেকানন্দের মতো সনাতনীর জন্ম, বিদ্যাসাগরের মতো সংস্কৃতিবান মহাপুরুষের জন্ম। সেই বাংলা কিন্তু সন্ত্রাসের কথা বলে না, বাংলা শান্তির কথা বলে। স্বামী বিবেকানন্দ এই বাংলা থেকেই শান্তির বার্তা গোটা দেশ জুড়ে ছড়িয়ে দিয়েছিলেন। বাংলা চায় শান্তি, কিন্তু সুকান্ত মজুমদার চান উত্তরপ্রদেশের স্টাইলে এনকাউন্টার। আপনার যদি আমাদের এই আমার এই পর্বটি ভালো লাগে, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। শুভরাত্রি।